ব্যাপারীরা নেয় না, এই কটা মাছ নিয়ে বাজার যেতেছেন?
অল্প দিকে ব্যাপারী রান্না করছে।
ও, বেশি মাছ পাওয়া যায় না।
বেশি ঠকায়। নাম সাধু দেখে এমন ঠকাই ঠকায় বাবা।
কে নিয়ে গেছিলেন? ও কম্বল এখন আনি নাই, আমি অন্য একটা বিষয় নিয়ে খুব ব্যস্ত তো, আনলে আনলে হ্যাঁ। আর কম্বল না আপনারা দিছি একজনে তো প্রতি বছর কম্বল দেয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সামনের সপ্তাহে আইহেন, সামনের সপ্তাহে। হ্যাঁ যদি যাইবার পারি, আমি অন্য ঝামেলার ভিতরে আছি তো।
এই জায়গাটা মাটি কেন ভালো হইলো।
হ্যাঁ ওই যে গাড়ি টাড়ি নামানোর জন্যে।
মাটি না খালি মানুষ এটাই করতো, এখানে কেদা বাজে যে পাইপের পানি পড়ে, আমি খেয়াল করি তো।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো, এটা কি পাইছি?
আমার
পুঁটি মাছ লাল হয়ে গেছে না?
না, এটা
না চিংড়ি যে মানে কালার কেমন জানি লাল হয়ে গেছে গা, পানির কালার, পানি কমে যাওয়াতে।
কালার ঠিকই আছে।
না কালার তো ঠিকই আছে, আমি সেটা কই নেই, মানে আগে সাদা ছিল, চিংড়ি একটু লালচা লালচা হয়ে গেছে।
আমার এখন কম হয়েছে না, হারা রাত বেড়ে এই কটা মারছি, আর এক রাইতে মারছি, সেদিন হলো দুই বোঝা
হ্যাঁ হ্যাঁ কোন সময় দিলেন না তো, সব হলো পাইকারি নাই বুঝছি।
বাবা। হ্যাঁ পাইকার দিবি না যে হইয়াই থাকে, কত কি করুন।
ওই যে একটা
হ্যাঁ হ্যাঁ রাইতে হয়ে থাকে।
হ্যাঁ আমার মাঝে নিয়ে আজ
আপনি হলো দিন রাত কষ্ট করেন, আর ওরা হলো এই মানে কিনে নিয়ে আর ও বেশি লাভ করে।
বাবা ব্যাপারে কি কম, ওই কই আমার ডাবল কামায়।
হ্যাঁ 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 এটাই জনম বইরে তাই হইতেছে। এখন কত দেওয়া লাগবো?
ট্যাপ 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 ট্যাপ, আদর আদর।
ব্যাপারী দামে যা 1600 ফেলাই 1500 টাকা
তো আমি আদর করে দিছি।
সব সময় নাও, মেলাটি ওজন দিয়ে দাও গা।
এ দূর দূর করবা,
1.5 কেজি, 1.5 কেজি আছে মা।
না বেশি হয়ে যায়, ব্যাপারী দাও এত দাম চাই নাই। আপনি আজকে জব বুঝা কম মারবা চাইতেছেন
যে এই কটা কিন্তু আমি 400 টাকা বেচছি, ওইদিনকে পাইছিলাম দুই বোঝা 400 বেচছি, তাও আমার মেলাটা আছে।
মানে। হ্যাঁ আয় বুঝে ব্যয়, এখন এটা তো আর আমরা বুঝুম না।
আর সারা রাত ধরে পেলাম এই কটা
এখন আপনার আয় ব্যয়, আয় বুঝে ব্যয়, মানে আপনি পাইছেন কম দাম, কম দাম লাগবো।
বাবা 1 কেজি মাছ এ বাজারে কোনো নগাই আর 1 কেজি 1000 নিব।
দূরি করে দাও।
আচ্ছা যাক সম্ভব 1000 টাকা দিয়ে দাও।
এখন মোটা দে মা তুই যা মনে চাইতেছে।
আচ্ছা যাই হোক 1000 টাকা দিয়ে দাও। আর ই করেন, এই মাছ এমনি পাইলে না দিয়েন একদিন পর পর,
হ্যাঁ না হাসুরিও তো কদিন কইলো, কইলে কি আমি একা থেকে যাই বুঝছ পারি।
না যদি কম পান আর বেশি পাইলে তো ব্যাপারে নিবই।
হ্যাঁ
আসো আয়াত, তাহলে এটা একটু কুঠাও। আয় তোমরা না একজন কুঠাও, ওডি তারা এডি নিয়ে কুটেকছে, আমি আইতেছি।
গেল গেল গেল
মাছটাও প্রায় 1.5 কেজি
গেল গেল।
ধরে আন্টি কাছে নিয়ে দাও, ধরো আন্টিকে দাও।
তাও না, এগুলো ইসা মাছ পাতলা এতদিন আগে।
তাজা মাছ তো মা, ইচ্ছার যদি পানি পড়ে যায় মুখে মইরা যায় তাহলে পাতলা হয়ে যায়।
কয়া বানাস না, কয়া বানাস না কিন্তু।
এই যে দুই সাইডে না।
ঘরের সামনে সিঁড়ির কাজ ধরবো তো, এর জন্য এখান থেকে মাটি টাটি সরাইতেছি সব। ডাইল একবারে সবটি কাটিস না, ঠিক আছে? ওই যে দে, হ্যাঁ কিছু কিছু কাইটা ছাগলটা দে, ওটা খায়। হ্যাঁ তাহলে সিম দিয়ে চিংড়ি মাছ ভাজি করো।
নাকি মূলা খাবে? তাহলে সিম ছিল আগে, সিম খাই। সিম ওই যে কুচি কুচি করে ভাইজা কটা চিংড়ি দিয়ে। আমার কাছে তো সিম সবসময় ভাজি ভালো লাগে, আমার কাছে যে কোনো জিনিস ভাজি ভালো লাগে। যেভাবে জাংলা দিছো ওই ভিতরে যায় তো এই সিম সংগ্রহ করা একটা চ্যালেঞ্জিং বিষয়। হ্যাঁ, তারা রে গজে একটা চালুন আনবার লেগা, চালুন ওই যে সিম ছিড়বো শম্পা। দেখো অসুবিধা নাই, এগুলো যদি বাড়তি হয় না এগুলো বিসি রেখে দিতে পারবা। ও না, এখন তো চাইলে এটা বেচবার পারো, বেচলে আরো বেশি ধরবো শম্পা। হ্যাঁ, কম ধরে নাই, একবারে বিছিয়ে ধরছে। কি খালি সামনে থেকে তুলবা, ভিতরে তুলবো কেরা? হ্যাঁ, এত ঘন করে মানুষ জাংলা দেয়, তাই কও? তুমি যেটা করছো জাংলা, আর এত পরিমাণ হইছে যে বলার বাইরে। আয় তুই ভিতরে ঢুকারবি না, ভিতরে ঢুকারবি না, মাথা এমনি ভিতর দিয়ে ঢুকে। হ্যাঁ, সিম উমা। না, তাহলে ওই ভিতরে সিম তো এটাও তুমি খাইতে পারবে না, যা বুঝতেছি যে। হ্যাঁ, আচ্ছা, জানলার উপর উঠে দিবে। বুদ্ধি বুঝাই তোমার। মানে সিম যেটা হয়েছে জানেন, সিম হলো প্রথমে একবার এক লেয়ারের গাছের পাতা সব মারা গেছে, মানে অনেক আগাম বুনছিলাম, ঠিক আছে, সেগুলো মারা যাইয়ে আবার নতুন করে কুশি নিছে, সেই কুশিতে হলো ফুল আসছে, যার জন্যে মানে জাংলা বেশি ঘন দেখা যাইতেছে, তাই না শম্পা? এই যে ভিতরে হইলো এই যে সব মরা পাতা কিন্তু এগুলো সিমেরই, মানে এই সিমেরই। হ্যাঁ হ্যাঁ, বুইরা পাতা সব মরে গেছে। এ দেখো এই যে এক জোফা, এটি তো বাড়তি হইছে একবারে। না ই করুম, ওই যে বাত্তি হইলে ওগুলা। হ্যাঁ আয়া তোমার ওই বুদ্ধি হইছে, সিরার বুদ্ধি। আন্দি গুন্দি একবার ফুল মূল হুদ দে মই দই দিব।
ওই যে দেখো কি বাত্তি হইছে, আয় কুশিলের অনেক
তো আমি দেখি না, ওই যেটি নষ্ট হয়ে গেছে, দাগ করে গেছে।
আকে সামনে
মানে একবারে আবাত্তিটা আবার ভাল লাগে না, মিডিয়াম যেটা হালকা হালকা।
কি দিয়ে কি এমনি কি কৌছেন তুমি আমার
এই গুছি গুছি করে ই করবা, চিংড়ি দিয়ে বাজি করবা, বা বা জোল করলে জোল করো।
খালি বাজুমু চিংড়ি দিয়ে বাজলে গুছি গুছি না, একটু মোটা মোটা করে না, না জল দিয়ে রান্ধি চিংড়ি দিয়ে আলু দিয়ে
তাহলে মূলা উঠাই নিয়ে চলো, মূলা বুড়ে গেতেছে, ওটা তারা দিয়ে দাও, ও যে কাটাকাটি করুক।
নাও আরো নিম না, না থাকবো
কি জানি এখন তুমি রান্ধো, তুমি যদি আমার হাউস করো
খাও না, রাইন্দা রাইন্দা খালি ফালাই দিম না, খালি মাইনষেরই দিম না।
থয়ে দাও, মানুষের দিবে, জনম তো মানুষের দিলাম।
কালকে এত করে রাঁধছি মাইনষের দিয়ে দিছি।
বেচলে তো এগুলা সুন্দর দাম পাওয়া যাবো, বিষমুক্ত নিরাপদ, কোনো ধরনের স্প্রে নাই। এগুলোর ভিতরে স্প্রে করলে আরো মোটামুটি হয়তো সেটা দেখারই একটা সৌন্দর্য। হ্যাঁ, সুবহানাল্লাহ,
আর নিয়ে যা
আল্লাহ একবার ভেঙে ছেড়ে দিছে।
এটা ডিম দিয়ে ভাজি করলে মজা লাগবে বেশি।
এটা কি দেশি জাতের সিম মনে হয়, তাই না?
হ্যাঁ জংলা
ছোট ছোট বিটরুট তো সুন্দর হইতেছে।
মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্নলে মজা লাগবে।
এই সমস্ত ব্যাগটি আজকে শেষ হইতেছে না, আবার কাল খেতে পারবা।
বিটরুট ভাজি মজা লাগে আমার কাছে। মনে আছে না একবার বলছিলাম খালি ভাজি করে খেয়েছি, খালি ভাজি করে খেয়েছি।
সাইডটা উঠাই লিব, এই সাইডটা বেশি এনো
আরেকটা তো এত বড় বড় হয়ে গেছে, বিশাল লাগবে।
বেশি আবার কটা বুনে দেওয়া, চলবো চলো।
কটা বলছি
আর এই যে এই মূলা এখন রান্ধে রাখবা, এখন খামো না, খামো কোন জানো না, রাতে।
এখন আর একটা দাও
এখন হলো সিমবাজি দিয়ে খামো, আর লাগবো না।
নিয়ে যাই, বেশি করে রান্ধি মুড়ি দিয়ে গতর গতর খামনি।
তাড়াতাড়ি বড় হও তোমরা।
হ্যাঁ
এই আলু রে কইতেছি, আলু এমন একটা সবজি যে বছর বইরা খাইলেও বিরক্তি লাগে না। আর শীতকালীন অন্যান্য শাকসবজি মানে কয়দিন খাইলে ওটা ই হয়ে যায়। বিটরুট কিন্তু গুটি নিতেছে নিচে। তোমাকে এই সমস্ত কাজকর্ম নিয়ে দিয়ে আর ওই সাইডে বানিয়ে নেবো। এই আমার এই বাড়ির সামনে যদি এই ধরনের কর্মকাণ্ড চলতে থাকে, আমার এই বাড়ি আর সুন্দর হবো না, তাই না?
আচ্ছা, যখন তখন হলো খোলা মাটি দিয়ে
হ্যাঁ
মনে একটা খোলা বানিয়ে দেবো, উনি আমরা সবকিছু করবো।
হ্যাঁ, না এখন যদি চাউল মাউল এগুলো বছর বইরা বেচে তাহলে তো হ্যাঁ বাইঙ্গে এমন না, ওই ও মুরা টিনের ঘরের সামনে ও মুরা
না ভাঙ্গা এই যে ঠিক আছে।
মারি ফালিয়ে
মাটি ফেলে ওনে দিয়ে বানিয়ে দেওয়া। হ্যাঁ, মানে ব্যবসায়িক কর্মকাণ্ড যা আছে সব অন্য সাইডে, বাড়ি বাড়ি, ঠিক আছে না?
ওই ঘরেই রাখলাম, তাই সুন্দর।
এই যে এই বাড়ির সামনে এগুলা করবা যে আমার এখনো শেষ হয় নাই।
এই মূলার কথা কইছিলাম, নিয়েও তাহলে মূলা।
আর তোমাকে কার কার মূল্য লাগবে নিও।
আর ওই যে সড়কের কোনো গেট।
হ্যাঁ সম্পা সম্পা এই মাছটি কইয়া না কইরা থাপা দিয়ে তুমি শেষ দাও। হ্যাঁ। তো আজকে আয়াত খাওয়ার রিভিউ দিতেছে, কেমন হয়েছে আয়াত?
মজা হয়ে গেছে। এটা হচ্ছে তোমার চিংড়ি মাছের ভর্তা।
কোনটা বেশি মজা?
কোনটা বেশি মজা সেটা আগে বলো।
চিংড়ি নাকি সিমবাজি?
চিংড়ি, চিংড়ি ভর্তা।
ঠিক আছে। তো অনেকেই লাল চাল নিছেন কিন্তু ভাত খেয়ে মজা পাইতেছেন না। আসলে এই চালটা কিন্তু মজার জন্য না, হ্যাঁ এটা হচ্ছে পুষ্টি আর শরীরের অসুখ বিসুখ নিয়ন্ত্রণে রাখার জন্য। যে জিনিস যত বেশি মজা ওই জিনিস তত বেশি ক্ষতিকর। এনিওয়েজ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।